এক সেকেন্ড থামতে হয় এরকম যতিচিহ্নের সংখ্যা কয়টি? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো নিয়ে এখন আলোচনা করব। আমরা প্রকৃত যতিচিহ্ন পাইলাম কিন্তু এগারোটি, আর ব্যবহারিক দিক থেকে আমরা যতিচিহ্ন পাইলাম কয়টি? বারোটি। তাহলে দেখেন আমরা যেসব যতিচিহ্নের পর এক সেকেন্ড থামতে হয়, দেখেন এক সেকেন্ড থামতে হয় এরকম যতিচিহ্নের সংখ্যা কয়টি? এরকম যতিচিহ্নের সংখ্যা হচ্ছে কিন্তু ছয়টি। এগুলো পরীক্ষায় খুবই আসে। তাহলে এগুলো কি আমরা মুখস্থ করব? না, মুখস্থ করা যাবে না। আমাদের আগে প্রথমে চেষ্টা করতে হয় মুখস্থ ছাড়াই প্রশ্নের যেন সমাধান আমরা করতে পারি, তারপরে আমরা মুখস্থ করব। প্রথম চেষ্টা হবে আমরা কৌশল। তা আমরা আশা করি আমার এই চোদ্দ বছরের কেরিয়ারের অভিজ্ঞতায় আমি চেষ্টা করি সমস্ত কিছু কৌশল বানানোর। আমরা চেষ্টা করছি আমাদের বইগুলোতে এই কৌশলগুলো দেওয়ার। তাহলে আমাদের এই যে ছয়টা যতিচিহ্ন যেগুলো এক সেকেন্ড থামতে হবে, এগুলো কি আমরা মুখস্থ করব? না, মুখস্থ করা যাবে না। তাহলে কি করব? তাহলে দেখেন আমরা কিছু প্রশ্নের উত্তর আসি, যেমন এটা খুবই পরীক্ষা আসে। দেখেন পূর্ণচ্ছেদ কয়টি, এটা পরীক্ষায় খুবই আসে। এগুলো আমরা কিভাবে বের করব? তারপর আমরা কিন্তু এগুলো সমস্ত কৌশল শিখবো। এটা জানলাম যে এক সেকেন্ড থামতে হয় এরকম যতিচিহ্নের সংখ্যা হচ্ছে কিন্তু ছয়টি। সেই ছয়টি আমরা কৌশলটি শিখবো। আচ্ছা দেখেন পূর্ণচ্ছেদ জিনিসটা কি? এটা হচ্ছে পূর্ণ বাক্যের শেষে পূর্ণচ্ছেদ বসে, পূর্ণ বাক্যের শেষে। তাহলে কি পূর্ণ বাক্যের শেষে পূর্ণচ্ছেদ বসে। তাহলে পূর্ণ বাক্যের শেষে কি বসে? পূর্ণচ্ছেদ বসে। তাহলে কয়টি? উত্তর হবে আমাদের তিনটি। কি কি? এক নম্বর হচ্ছে দাড়ি, দুই নম্বর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, আরেকটা হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন। এই তিনটা কি পূর্ণ বাক্যের শেষে বসে। তাহলে জেনে রাখেন যে এই তিনটা আমাদের পূর্ণ বাক্যের শেষে ব্যবহৃত হয়। এখন আপনি এই তিনটে শিখে ফেলছেন না, এই তিনটাই হচ্ছে এক সেকেন্ড থামতে হবে, এক সেকেন্ড থামতে হবে। তাহলে এক সেকেন্ড থামতে হবে এরকম যতিচিহ্নের সংখ্যা আমরা তিনটা পেলাম, কিন্তু আরো আমাদের তিনটা বাকি আছে, আছে না? তাহলে ওই যে আরেকটা আমরা বলছিলাম না কোলন ড্যাশ, এটা নিয়ে একটা ভেজাল আছে, আছে কিনা দেখেন। ভেজালটা কি বলছিলাম, এটা ভাঙলে আমরা আরো দুইটা পাই, একটা পাই কোলন আর একটা কি পাই ড্যাশ। তাহলে একটা কোলন ড্যাশ, এটাকে আমরা যতিচিহ্ন হিসাবে গণনা করব না, আর এখানে কোলন কিন্তু ব্যবহারের দিক থেকে আছে, এই জন্য এখানে আমরা ব্যবহার করব। তার মানে এই তিনটা, তার মানে উপরের তিনটা আর পরের তিনটা, এই তিনটা তিনটা ছয়টা, এই ছয়টা যেখানে দেখবো আমরা সেখানে আমরা এক সেকেন্ড থামবো, এক সেকেন্ড থামবো। বুঝতে পেরেছেন কি? তাহলে এখানে আমরা দুইটা প্রশ্ন আমরা শিখতে পারলাম। দেখেন এইভাবে যদি আমরা পড়ি, অনেক মুখস্থ করে, অনেকে বিভিন্ন টেকনিক বানায়, ছন্দ বানায়, এগুলো আমাদের প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? এটা তো সহজ বিষয়। আপনি তো জান, আপনার আপনাকে জানতেই হবে যে যে পূর্ণ বাক্যের শেষে কয়টি বিরাম চিহ্ন ব্যবহার হয়, তিনটি। সেই তিনটিতে আপনি জানেন যে একটা দাড়ি, একটা কি প্রশ্নবোধক চিহ্ন, আর একটা হচ্ছে আবেগ চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন। এই তিনটা বিরাম চিহ্নের সময় এক সেকেন্ড দাঁড়াইতে হবে। আর এর সাথে এই যে কোলন ড্যাশ নিয়ে যে একটা ঝামেলা আছে, কোলন ড্যাশ, কারণ এই কোলন ড্যাশ এটা ব্যবহারিক দিক থেকে আছে কিন্তু সংখ্যার দিক থেকে নেই, প্রকৃত সংখ্যার দিক থেকে নেই। আর এটা ভাঙলে আমরা আবার দুইটা পাই, কোলন পাই আর ড্যাশ পাই। তাহলে এই যে মোট ছয়টা, এই ছয়টা যতিচিহ্ন পরে এক সেকেন্ড আমাদের দাঁড়াতে হবে বা থামতে হবে। আর এই যে এটা, হ্যাঁ এটার একটু ব্যবহার আমি দেখাতে পারি। দেখেন অনেকে আমরা লিখি বা দিয়ে যদি আমরা এখানে এটা দিয়ে দিই, তার মানে এটাই একটা সেন্টেন্স ধরতে হবে। তারপর যদি বলি যে কি চমৎকার রূপ, তারপর যদি আমরা দিই তাহলে এটা একটা বাক্য হয়ে গেল। তার মানে এটা যেখানে আমরা ব্যবহার করব মনে রাখতে হবে যে সেটা একটা পূর্ণ বাক্য হয়ে যাবে। কিন্তু না, এখানে যেহেতু এই চিহ্নটা ব্যবহার হয়েছে, আমরা জানি যে এই তিনটা চিহ্ন যেখানে ব্যবহার হবে সেখানে বাক্যটা শেষ হয়ে গেছে, এই কারণে এখানে আমাদের দুইটা বাক্য ধরতে হবে। তাহলে সবাই বুঝতে পেরেছেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য চালু হতে যাচ্ছে জাদুকরী ব্যাকরণ কোর্স, পঞ্চাশটি রেকর্ডেড ক্লাস। একবার শুনলেই মনে থাকবে আজীবন, কারণ মুখস্থ করে নয়, কোড, কৌশল, ছবি ও ছন্দের সাহায্যে বাংলা ব্যাকরণ মনে রাখার চমৎকার উপায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ব্যাকরণটির কোর্সটির নাম আমরা রেখেছি জাদুকরী ব্যাকরণ কোর্স। কেন? কারণ বাংলা ব্যাকরণের এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু এই পঞ্চাশটি রেকর্ডেড ক্লাসের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। আর ক্লাসগুলোর বৈশিষ্ট্য হচ্ছে একবার শুনলেই আপনি মনে রাখতে পারবেন আজীবন। আর পদ্ধতি কি? চারটা পদ্ধতি: কোড, কৌশল, ছবি এবং ছন্দের সাহায্যে। আর এই পেজে যারা নিয়মিত ক্লাস দেখেন, আমাদের ফলো করেন, কিংবা যারা এখনো ফলো করেনি, এই পেজে অসংখ্য পরিমাণ ক্লাস রয়েছে, সেগুলো আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ফ্রিতে আমরা কতগুলো ক্লাস দিয়েছি। আর যেহেতু এটা পেড ব্যাচের কোর্স, তাহলে এখানে আমরা চেষ্টা করেছি আমাদের সমস্ত শ্রম এবং মেধাকে কাজে লাগিয়ে এই পঞ্চাশটি রেকর্ডেড ক্লাস সাজানো। এই পঞ্চাশটি রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনি বাংলা ব্যাকরণের এ টু জেড এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু শিখতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে কোর্স ফি কত? এটার জন্য আমরা কোর্স ফি রেখেছি আটশো টাকা, কিন্তু আপনাদের জন্য সুখবর, যদি আপনি এই ক্লাসটি শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ চারশো টাকায় আপনি এই পঞ্চাশটি রেকর্ডেড ক্লাস পেয়ে যাচ্ছেন। বিশ্বাস করেন, আমাদের পেজে যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই জানেন আমরা পড়ানো কিভাবে পড়াই। আর যেহেতু আপনি এটা পেড ব্যাচের ক্লাস, পেড ভার্সনে আপনি পাচ্ছেন, তার মানে সমস্ত ক্লাস এখানে গুছিয়ে সাজিয়ে চমৎকারভাবে সাজানো হয়েছে। আমরা তো কিছু কিছু ক্লাস আমরা পেজে সাজিয়েছি, আর এখানে আপনি এ টু জেড পঞ্চাশটি রেকর্ডেড ক্লাসের মাধ্যমে বাংলা ব্যাকরণ শিখতে পারতেছেন। এই জন্য আপনি বিকাশ এবং নগদ এই নাম্বারে পাঠিয়ে এই মোবাইল বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, তাহলে আপনাকে লিঙ্কটি দেওয়া হবে, তারপর এখানে যুক্ত হয়ে আপনি এই ক্লাসগুলো করতে পারবেন। আর এই ক্লাসগুলো আপনি আজীবনের জন্য পেয়ে যাচ্ছেন। তাহলে চমৎকার একটি কথা আমরা বলবো, বাড়িতে বসেই দেখুন রেকর্ডেড ক্লাস, বারবার দেখে শিখুন নিজের মতো করে। আর এই রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছেন আজীবনের জন্য। আর এই পঞ্চাশটি রেকর্ডেড ক্লাসে কোন কোন টপিকগুলো থাকতেছে এখন আমরা সেগুলো দেখিয়ে দিব। দেখুন, লেকচার ওয়ানে থাকতেছে ব্যাকরণ ও এর আলোচ্য বিষয়, তারপর লেকচার টুতে থাকতেছে ধ্বনি ও বর্ণপ্রকরণ, ধ্বনি এবং বর্ণপ্রকরণের উপর ক্লাস থাকতেছে তিনটি, তারপর ধ্বনি পরিবর্তন, ধ্বনি পরিবর্তনের উপর লেকচার থাকতেছে দুইটি, নত্যবিধান সত্যবিধানের উপর লেকচার থাকতেছে দুইটি, তারপর সন্ধির উপর লেকচার থাকতেছে আমাদের ছয়টি, তারপরে সমাসের উপর ক্লাস থাকতেছে নয়টি, তারপরে শুদ্ধিকরণের উপর ক্লাস থাকতেছে পাঁচটি, তার মধ্যে শব্দ শুদ্ধিকরণের উপর তিনটি এবং বাক্য শুদ্ধিকরণের উপর দুইটি, শব্দের উপর লেকচার থাকতেছে দুইটি, উপসর্গের উপর লেকচার থাকতেছে দুইটি, ধাতু ও প্রকৃতি পত্রের উপর লেকচার থাকতেছে চারটি, পুরুষ স্ত্রীবাচকের উপর একটি, বচন ও পুরুষ সংখ্যাবাচকের উপর একটি, পদের উপর লেকচার থাকতেছে চারটি, কারকের উপর লেকচার থাকতেছে পাঁচটি, বাক্য প্রকরণ ও বাক্য রূপান্তরের উপর থাকতেছে একটি, জ্যোতি ও ছেদচিহ্নের উপর একটি এবং বাচ্য বা ভাষা রীতির উপর একটি। অর্থাৎ পঞ্চাশটি লেকচারের মাধ্যমে বাংলা ব্যাকরণের এ টু জেড সাজানো হয়েছে। আর আমাদের পেজে অসংখ্য ক্লাস দেওয়া রয়েছে, এই ফ্রিতে যে ক্লাসগুলো দিয়েছি সেই ক্লাসগুলো করে দেখলেই বুঝতে পারবেন যে এই পেড বেসের ক্লাসগুলো কত চমৎকারভাবে আমরা সাজিয়েছি। আর কোনো কিছু আমরা মুখস্থ করে শেখাই না, আমরা চারটা পদ্ধতির মাধ্যমে শেখাই, ছবি, ছন্দ, কোড ও কৌশলের সাহায্যে। এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে আমাদের পেজে এই ক্লাসগুলো কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আমাদের গ্রুপটি। এই গ্রুপে আপনার এই ক্লাসগুলো পর্যায়ক্রমে সমস্ত ক্লাস এখানে সাজিয়ে দেওয়া থাকবে।
যখন যে বাংলা লেকচার ওয়ানে আমরা ব্যাকরণের আলোচ্য বিষয় আমরা দিয়েছি, তারপরে লেকচার টুতে ধ্বনি ও বর্ণ প্রকরণ, ধ্বনি ও বর্ণ প্রকরণের উপর তিনটা লেকচার, যে লেকচার ওয়ান, তারপরে যে ধ্বনি ও বর্ণ প্রকরণ লেকচার টু, তারপর ধ্বনি ও বর্ণ প্রকরণ লেকচার থ্রি, এই যে তেমন ধ্বনির পরিবর্তন দুইটা, তারপর হচ্ছে নত্যবিধান সত্যবিধান, তারপর হচ্ছে সন্ধি এক, সন্ধি টু, সন্ধি তিন, এইভাবে সমস্ত লেকচারগুলো পর্যায়ক্রমে এখানে সাজানো থাকবে। আমরা বিশ্বাস করি এই পঞ্চাশটি লেকচার যে কোনো স্টুডেন্ট যদি করে ফেলে তাহলে সে বাংলা ব্যাকরণের যত দুর্বল না কেন সে চমৎকারভাবে এই বিষয়গুলো শিখতে পারবে এবং চাকরির জন্য হোক আর অ্যাডমিশন টেস্টের জন্য হোক, সমস্ত ক্ষেত্রে এই ক্লাসগুলো তার জন্য কার্যকরী। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যেন প্রত্যেকটা ক্লাস মুখস্থ না করে ছবি, ছন্দ এবং Code ও কৌশলের মাধ্যমে চমৎকারভাবে সে যেন শিখে নিতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।